আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েল বলল, তুরস্ক, সিরিয়া, কাতার হলো শয়তানের নতুন ত্রয়ী, এমন কথা কেউ কল্পনাও করতে পারত না। গাজা সিটি এখন পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন, কি হচ্ছে সেখানে কেউ জানে না। সাড়ে সাতশো বছরের পুরনো মসজিদে ধ্বংস, গাজা ইসরায়েলের বর্বরতা। ইসরায়েলে হামলা বনাম আরব ইসলামিক জোট, নয়াদিল্লির নতুন চিন্তা। ভারতের চোখে পাঁচ প্রতিবেশী দেশে এখন নিরাপত্তার হুমকি। গাজা যুদ্ধের পর স্পেন বাতিল করল লাখো ডলারের ইসরায়েলি অস্ত্র চুক্তি। আফগানিস্তানের এক প্রদেশে ওয়াইফাই বন্ধ, নৈতিকতার নামে তালেবানের নতুন সিদ্ধান্ত। ট্রাম্পের আক্রমণ, অস্ট্রেলিয়ার সাংবাদিককে আপনি ক্ষতি করছেন বলে তিরস্কার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল বলল, তুরস্ক, সিরিয়া, কাতার হলো শয়তানের নতুন ত্রয়ী, এমন কথা কেউ কল্পনাও করতে পারত না। ইসরায়েলের প্রবাসী ইহুদি বিদ্বেষ মোকাবিলা বিষয়ক মন্ত্রী আমিচাই চিকলি বলেছেন, মধ্যপ্রাচ্যে এখন নতুন একটি শক্তি উঠেছে, যাকে তিনি বললেন শয়তানের নতুন অক্ষ। তার চোখে এই অক্ষ গঠিত হচ্ছে তুরস্ক, সিরিয়া এবং কাতার। তিনি আরও বলেন, এগুলো হলো নতুন ইরান। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর জেরুজালেম পোস্ট কূটনৈতিক সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে এই মন্তব্য করেন চিকলি। এই সময় মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপট ছিল আরও গুরুতর। কাতারের দোহায় ইসরায়েলি বিমান হামলায় হামাস নেতাদের লক্ষ্য করা হয়েছিল। চিকলি বিশেষভাবে তুরস্ক প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানকে আক্রমণ করেন। তিনি এরদোগানের দৃষ্টিভঙ্গিকে নব্য অটোমান বলে অভিহিত করেন এবং অভিযোগ করেন যে এরদোগান চাইছেন পুরনো অটোমান সাম্রাজ্য পুনরায় ফিরিয়ে আনতে। চিকলির কথায়, এরদোগান খোলাখুলি বলেছেন যে জেরুজালেম তার সাম্রাজ্যের অংশ হওয়া উচিত। তিনি এমনও জানিয়েছেন, তাদের লক্ষ্য আমাদের ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করা। চিকলি আরও বলেন, এরদোগান এক নায়ক, গোঁড়া ইসলামপন্থী এবং পশ্চিমা সভ্যতার শত্রু। এমনকি তিনি তাকে মুসলিম ব্রাদারহুডের অংশ বলে উল্লেখ করেন। গত সপ্তাহে কাতারের দোহায় হামাসের জ্যেষ্ঠ নেতাদের লক্ষ্য করে ইসরায়েলি হামলা চালানো হয়, যেখানে অন্তত ছয়জন নিহত হন। হামাসের শীর্ষ নেতারা ভাগ্যক্রমে বেঁচে যান। এই হামলার পর আরব ও মুসলিম দেশগুলো সহ বিশ্বের নানা প্রান্তে নিন্দার ঝড় ওঠে। এর প্রেক্ষিতে সোমবার পনেরোই সেপ্টেম্বর কাতারের দোহায় আরব ও মুসলিম দেশগুলোর জরুরি সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে অংশ নেয় ষাটটি দেশ। আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি যৌথভাবে আয়োজন করে। সম্মেলনে অংশগ্রহণকারী দেশগুলো কাতারের প্রতি সংহতি প্রকাশ করে এবং ইসরায়েলি বোমা হামলার নিন্দা জানায়। নেতারা বলেন, ইসরায়েলের নজিরবিহীন আগ্রাসনের বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ বার্তা দেওয়া জরুরি। এই বৈঠকটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গাজা সিটি এখন পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন, কি হচ্ছে সেখানে কেউ জানে না। ফিলিস্তিনের গাজা উপত্যকার গাজা সিটিতে গত সোমবার রাত থেকে ইসরায়েলি সেনাবাহিনীর স্থল হামলা শুরু হয়েছে। হামলার ফলে শহরে টেলিফোন ও ইন্টারনেট সেবা বন্ধ হয়ে গেছে, যার ফলে গাজা সিটি এখন পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফিলিস্তিনি টেলিকমিউনিকেশন রেগুলেটরি অথরিটি জানিয়েছে, উত্তর গাজার প্রধান লাইনে ইসরায়েলি হামলার কারণে শহরের যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এই কারণে বার্তা সংস্থা এপি সাংবাদিকরা গাজা সিটির মানুষের সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হয়েছেন। এর আগে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছিল, বুধবার সতেরোই সেপ্টেম্বর রাতে ইসরায়েলি হামলায় ষোলো জন নিহত হয়েছেন, যার মধ্যে আটজনই গাজা সিটির বাসিন্দা। নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজা সিটিতে স্থল হামলায় তাদের দুটি ডিভিশন অংশ নিচ্ছে। এই ডিভিশনে হাজার হাজার সেনা মোতায়েন রয়েছে। হামলার আগে ইসরায়েল গাজা সিটিতে কয়েক সপ্তাহ ধরে বিমান ও ড্রোন থেকে মিসাইল ও বোমা বর্ষণ করেছে, যার ফলে শহরের প্রায় সব উঁচু ভবন ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলি সেনারা গাজা সিটির আশপাশের এলাকায় অবস্থান নিয়েছে এবং হামলার পরিধি বাড়াচ্ছে। বিশেষ করে একশো বাষট্টি এবং আটানব্বই নম্বর ডিভিশন গাজা সিটিতে কাজ করছে, পরে ছত্রিশ নম্বর ডিভিশন যোগ হবে। এতে শহরে ইসরায়েলি সেনার সংখ্যা কয়েক গুণ বৃদ্ধি পাবে। এদিকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার বলেছেন, পাকিস্তানে বড় এবং কার্যকর সশস্ত্র বাহিনী রয়েছে, যারা প্রচলিত যুদ্ধের সক্ষমতা প্রমাণ করেছে। আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেন, যদি মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আগ্রাসন ঠেকাতে জাতিসংঘের বাইরে কোনো যৌথ শক্তি গঠিত হয়, তাহলে পাকিস্তান তাতে অংশ নেবে। দার আরও বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মতো একটি ব্যবস্থা তৈরি করা যেতে পারে, আর যদি কোনো দেশে তাদের কথা না শোনে, কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া যেতে পারে, যা যে কোনো দেশের জন্য ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে। সাড়ে সাতশো বছরের পুরনো মসজিদে ধ্বংস, গাজা ইসরায়েলে বর্বরতা। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকার গাজা সিটির তুফা এলাকায় অবস্থিত সাড়ে সাতশো বছরের পুরনো মসজিদে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। মসজিদটি তেরো শতকের শেষ দিকে তৈরি করা হয়েছিল। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর ইসরায়েলের হামলায় মসজিদটির মিনার পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। বার্তা সংস্থা টিআরটি জানিয়েছে, মসজিদটি তৈরি করেছিলেন মিশরের মামলুকরা এবং গাজার মানুষ এটিকে আইবাকে মসজিদ নামে চিনতেন। এটি ছিল তাদের জন্য ঐতিহ্য ও গৌরবের প্রতীক। মসজিদটির নামকরণ করা হয়েছিল মুসলিম নেতা শেখ আবদুল্লাহ আল আইবাকির নামে। তিনি ছিলেন মিশরের মামলুক সুলতানি শাসনের প্রথম সুলতান ইজ আল দিন আইবেকের আত্মীয়। দুই হাজার তেইশ সালে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজার বহু পুরাকীর্তি ও ধর্মীয় স্থাপনা ধ্বংস করা হয়েছে। এখন ইসরায়েল গাজা সিটিতে নতুন করে স্থল হামলা শুরু করেছে। প্রায় দশ লাখ মানুষকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনারা। এর মধ্যে প্রায় পাঁচ লাখ মানুষের নিরাপদ স্থানে চলে গেছে, কিন্তু অনেক মানুষ এখনও সেখানে রয়ে গেছে। সাধারণ মানুষের মধ্যে ভয় আতঙ্ক সৃষ্টি করতে ইসরায়েলি সেনারা বাড়িঘর থেকে শুরু করে সবকিছুতে হামলা চালাচ্ছে। জাতিসংঘের তদন্ত কমিশন জানিয়েছে, গাজা ইসরায়েল গণহত্যা চালাচ্ছে, কিন্তু বর্বরতা এখনও অব্যাহত আছে।
ইসরায়েলি হামলা বনাম আরব ইসলামিক জোট, নয়াদিল্লির নতুন চিন্তা। কাতারের দোহা শহরে চল্লিশটির বেশি আরব এবং ইসলামিক দেশের নেতাদের সমন্বয়ে একটি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মূল উদ্দেশ্য ছিল ইসরায়েলি হামলার নিন্দা করা। তবে সংবাদ বিশ্লেষকরা বলছেন, এই সম্মেলনের মধ্য দিয়ে নেটোর মতো সামরিক জোট গঠনের সম্ভাবনা উন্মোচিত হতে পারে। দোহা সম্মেলনে পাকিস্তান ও তুরস্ক উপস্থিত ছিল। বিশেষজ্ঞদের মতে, সাম্প্রতিক ভারত পাকিস্তান সংঘাতের প্রেক্ষাপটে পাকিস্তানের সক্রিয় অংশগ্রহণ ভারতের উদ্বেগ বাড়িয়েছে। ইসলামাবাদ এই জোটকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারে এমন আশঙ্কা দেখা দিয়েছে। সম্মেলনে পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ইসাক দার বলেন, ইসলামিক দেশগুলো ইসরায়েলে হামলা ও মানুষ হত্যা সহ্য করবে না। তিনি আরব ইসলামিক টাস্কফোর্স গঠনের প্রস্তাবও রাখেন, যা ইসরায়েলের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করবে। পাশাপাশি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সৌদি আরবকে সমর্থন দেওয়ার কথা উল্লেখ করেন। তুরস্ক সম্মেলনে ইসরায়েল বিরোধী অবস্থান নিয়েছে, তবে মূলত ইসরায়েলের উপর আর্থিক চাপ প্রয়োগের দাবি করছে। বিশ্লেষকরা বলছেন, এই জোট যদি বাস্তবে নেটোর আদলে তৈরি হয়, তবে পাকিস্তান তা ব্যবহার করে কাশ্মীর সমস্যাকে আন্তর্জাতিক পর্যায়ে তুলতে পারে। এছাড়া তেল আবিব ও নয়াদিল্লির ভালো সম্পর্ককেও ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে পারে ইসলামাবাদ। তবে আশার আলো আছে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও মিশরের মতো দেশগুলোর সঙ্গে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ন্যূনতম ভারসাম্য রাখতে সাহায্য করতে পারে। ফলে অনেকের মতে এই জোট মূলত ইসরায়েলি হামলার প্রতিরোধে কেন্দ্রীভূত থাকবে এবং ভারতের সঙ্গে সরাসরি সংঘাতের দিকে না যেতে পারে। ভারতের চোখে পাঁচ প্রতিবেশী দেশই এখন নিরাপত্তার হুমকি। ভারতের নিরাপত্তা মহল প্রতিবেশী পাঁচ দেশকে নিজেদের জন্য হুমকি হিসেবে বিবেচনা করছে, বিশেষ করে বাংলাদেশ, নেপাল এবং পাকিস্তান। এই সাম্প্রতিক পরিস্থিতি ভারতকে নতুন চ্যালেঞ্জ হিসেবে মনে হচ্ছে। এ বিষয়ে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় চলমান কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সে উদ্বেগ প্রকাশ করা হয়। ভারতের প্রতিবেশী ছয়টি দেশ হল বাংলাদেশ, পাকিস্তান, চীন, ভুটান, নেপাল ও মিয়ানমার। এর মধ্যে মিয়ানমারকে নিরাপত্তার জন্য হুমকি হিসেবে গণ্য করা হয়নি। নিরাপত্তা মহল জানিয়েছে, বাংলাদেশের তথাকথিত উগ্রপন্থী তৎপরতার উত্থান, পাকিস্তান উগ্রপন্থীদের অর্থায়ন, চীন সীমান্ত অচলাবস্থা, নেপাল রাজনৈতিক অস্থিরতা, এই বিষয়গুলো ভারতের জন্য বড় নিরাপত্তা সংকট হিসেবে চিহ্নিত হয়েছে। গত সোমবার কলকাতা সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের সদর দপ্তরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন দিনব্যাপী দ্বিবার্ষিক সম্মেলন উদ্বোধন করেন। এটি দেশের সর্বোচ্চ পর্যায়ের ফোরাম, যেখানে রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব একসাথে বসে দেশের প্রতিরক্ষা প্রস্তুতির রূপরেখা তৈরি করে। ভারতের স্থানীয় গণমাধ্যম দ্য টেলিগ্রাফকে নাম প্রকাশে অনিচ্ছুক এক শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা বলেছেন, বিশেষভাবে বাংলাদেশ, নেপাল ও পাকিস্তানের সাম্প্রতিক পরিস্থিতি ভারতের জন্য নতুন চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। গাজা যুদ্ধের পর স্পেন বাতিল করল লাখো ডলারের ইসরায়েলি অস্ত্র চুক্তি। গাজা যুদ্ধের পরিপ্রেক্ষিতে ইসরায়েলের কাছ থেকে অস্ত্র কেনার একটি বড় চুক্তি বাতিল করেছে স্পেন সরকার। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে এএফপি ও টাইমস অব ইসরায়েল। চুক্তি অনুসারে প্রায় সাতশো মিলিয়ন ইউরো বা আটশো পঁচিশ মিলিয়ন ডলার মূল্যের ইসরায়েলি রকেট লঞ্চার কেনার কথা ছিল মাদ্রিদের। তবে গাজার ধ্বংসাত্মক আগ্রাসনের কারণে স্পেন তা বাতিল করেছে। গত সপ্তাহে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ঘোষণা দেন যে তার সরকার ইসরায়েলের কাছ থেকে সামরিক উপকরণ কেনা বা দেশটিকে বিক্রি বন্ধে আইন তৈরি করবে। দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসে একাধিক স্প্যানিশ প্রতিষ্ঠানের সঙ্গে ইসরায়েলি অস্ত্র নির্মাতা এলবিট সিস্টেমের চুক্তি হয়। চুক্তির আওতায় বারোটি সিলাম রকেট লঞ্চার কেনার কথা ছিল। এই লঞ্চারগুলো এলবিটের পালস প্ল্যাটফর্ম ব্যবহার করে তৈরি করা হয়। International Institute for Strategic Studies Military Balance জানাচ্ছে, সিলাম লঞ্চ সিস্টেম দিয়ে বিভিন্ন ধরনের রকেট হামলা চালানো সম্ভব, যা সর্বোচ্চ পাল্লা তিনশো কিলোমিটার। স্পেনের গ্লোবস আউটলেট জানিয়েছে, চুক্তি অনুযায়ী এলবিট একশো ছিয়াত্তর দশমিক তিন মিলিয়ন ডলার আয় করার কথা ছিল। গত নয় সেপ্টেম্বর স্পেনের সরকারি চুক্তি বিষয়ক প্ল্যাটফর্মে চুক্তি বাতিলের তথ্য প্রকাশিত হয়। একদিন আগে সানচেস গাজার গণহত্যা বন্ধে নানা উদ্যোগের কথাও ঘোষণা করেন। স্পেনের বামপন্থী সরকার সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের সামরিক আগ্রাসনের জেরে এই ধরনের অস্ত্র কেনা বিক্রিতে নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নেয়। পার্লামেন্ট অনুমোদনের পর আইন পাশ করা হবে। এর পাশাপাশি ইসরায়েল অন্য একটি প্রতিষ্ঠান থেকে একশো আটষট্টিটি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র লঞ্চার কেনার চুক্তিও বাতিলের উদ্যোগ নেওয়া হয়েছে। আফগানিস্তানে এক প্রদেশে ওয়াইফাই বন্ধ, নৈতিকতার নামে তালেবানের নতুন সিদ্ধান্ত। আফগানিস্তানের উত্তরাঞ্চলীয় বাল্ক প্রদেশে ফাইবার অপটিক ওয়াইফাই ইন্টারনেট সম্পূর্ণ নিষিদ্ধ করেছে দেশটির শাসক গোষ্ঠী তালেবান। স্থানীয় প্রশাসনের মতে, এই সিদ্ধান্ত নৈতিকতা রক্ষার স্বার্থে নেওয়া হয়েছে। খবর দিয়েছে মার্কিন বার্তা সংস্থা এপি। দুই হাজার একুশ সাল আগস্টে ক্ষমতা নেওয়ার পর এ ধরনের নিষেধাজ্ঞা এবারই প্রথম জারি করা হলো। এর ফলে সরকারি দপ্তর, বেসরকারি খাত, শিক্ষা প্রতিষ্ঠান এবং সাধারণ মানুষের ঘরে ওয়াইফাই সেবা বন্ধ হয়ে গেছে। তবে মোবাইল ইন্টারনেট এখনও চালু রয়েছে। প্রাদেশিক সরকারের মুখপাত্র হাজি আতাউল্লাহ জায়েদ বলেন, আমির হাইবাতুল্লাহ আখুনজাদার নির্দেশে বালখে কেবল ইন্টারনেট সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। নৈতিকতা রক্ষার জন্য এটি জরুরি পদক্ষেপ। প্রয়োজনে দেশের ভেতরে বিকল্প ব্যবস্থা তৈরি করা হবে। তবে কেন শুধুমাত্র বাল্ক প্রদেশকে বেছে নেওয়া হয়েছে বা এই নিষেধাজ্ঞায় অন্য প্রদেশেও প্রযোজ্য কিনা সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি মুখপাত্র। উল্লেখ্য, আফগান কর্তৃপক্ষ নিরাপত্তাজনিত কারণে প্রায় মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেয়, বিশেষ করে ধর্মীয় উৎসবের সময়। নিরাপত্তা ঝুঁকি এবং বিস্ফোরক ডিভাইসে সক্রিয় হওয়ার আশঙ্কা থেকেই এমন পদক্ষেপ নেওয়া হয়। ট্রাম্পের আক্রমণ, অস্ট্রেলিয়ার সাংবাদিককে আপনি ক্ষতি করছেন বলে তিরস্কার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় থাকাকালীন তার ব্যবসায়িক কার্যক্রম নিয়ে প্রশ্ন করায় অস্ট্রেলিয়ার সাংবাদিক জন লায়ন্সের উপর ক্ষুব্ধ হয়েছেন। এবিসি বা অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশনের লায়ন্স ট্রাম্পকে জিজ্ঞাসা করেছিলেন জানুয়ারিতে হোয়াইট হাউসে ফিরে আসার পর তার সম্পদ কতটা বৃদ্ধি পেয়েছে। জবাবে ট্রাম্প বলেন, আমি জানি না, আমার সন্তানরা পারিবারিক ব্যবসা পরিচালনা করে। আমার মতে আপনি এখন অস্ট্রেলিয়ার ক্ষতি করছেন, তারা আমার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চায়। তিনি আরও বলেন, তিনি খুব শিগগিরই অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিসের সঙ্গে দেখা করবেন এবং বলেন, আমি আপনার বিষয়ে তাকে জানাবো। আপনি খুব খারাপ সুরে কথা বলেছেন। লরেন্স যদি আরেকটি প্রশ্ন জিজ্ঞাসা করার চেষ্টা করতেন, ট্রাম্প ঠোঁটে আঙুল দিয়ে চুপ থাকার ইঙ্গিত দেন এবং অন্য সাংবাদিকদের সঙ্গে কথা বলার জন্য এগিয়ে যান। এর আগে চলতি বছরের জুন মাসে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি মোকাবেলার সময় ট্রাম্প হঠাৎ জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন ত্যাগ করায় আলবানিসের সঙ্গে বৈঠক বাতিল হয়েছিল।
এরপর থেকে আলবানিস বারবার ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে চাইছিলেন। আগামী সপ্তাহে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন অনুষ্ঠিত হবে। সেখানে অংশ নিতে বর্তমানে আলবানিস যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। সোমবার তিনি এবিসি রেডিওকে বলেন, নিউ ইয়র্কে ট্রাম্পের সঙ্গে দেখা হবে। সম্প্রতি অস্ট্রেলিয়া মার্কিন সম্পর্ক টানাপোড়েন দেখা দিয়েছে। ট্রাম্প প্রশাসন অকাসা সাবমেরিন চুক্তি পুনর্বিবেচনার ঘোষণা দিয়েছে। এছাড়া এপ্রিল মাসে যুক্তরাষ্ট্র অস্ট্রেলিয়া সব রপ্তানির উপর দশ শতাংশ শুল্ক আরোপ করে। আলবানিস তখন বলেছিলেন, এটি কোনো বন্ধুর কাজ নয়। লায়ন্স বলেন, ট্রাম্পের প্রতিক্রিয়া অযৌক্তিক, কারণ তিনি গবেষণার ভিত্তিতে ভদ্রভাবে প্রশ্ন করেছিলেন। এসব প্রশ্ন উস্কানিমূলক নয়। এবিসি জানায়, লায়ন্সের প্রশ্নগুলো তাদের ফোর কর্নার্স প্রোগ্রামের অংশ, যেখানে ট্রাম্পের অফিসে ফিরে আসার পর থেকে তার ব্যবসায়িক কার্যক্রম নিয়ে অনুসন্ধান করা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।